আবারও দুর্ঘটনা বাঁকুড়ার জয়পুরে। বেড়াতে এসে বাড়ি ফেরার পথে দুর্ঘটনায় পড়লেন হুগলির গোঘাট থানার কমলা গ্রামের দুই যুবক অর্পণ পোড়েল ও এস কে ইসলাম। ঘটনাটি ঘটে জয়পুর ব্লকের গেলিয়া এলাকায়। জানা গেছে, একটি বালির লরিকে ওভারটেক করতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে লরির সামনে ধাক্কা মারে তাদের বাইকটি। তাতে ছিটকে পড়ে গুরুতর জখম হয় দুজনেই। শব্দ পেয়ে স্থানীয়রা ছুটে এসে আহতদের উদ্ধার করেন এবং খবর দেন জয়পুর থানায়। পুলিশ ও স্থানীয়দের সহযোগিতায় আহতদের প্রথমে জয়পুর ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে অর্পণের অবস্থা আশঙ্কাজনক হওয়ার কারণে দ্রুত তাকে আরামবাগ মেডিকেল কলেজে স্থানান্তরিত করা হয়। বর্তমানে সেখানেই চিকিৎসা চলছে। ঘাতক বালির লরিটিকে আটক করেছে পুলিশ। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। news aaj bangla, বাঁকুড়া।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.